হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ফেসবুকের নাম্বার কিভাবে দেখবেন। তো করবেন কি, সর্বপ্রথম আপনি ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করে নিতে এরকম ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো আপনি যদি ফেসবুকের নাম্বার দেখতে চান তো করবেন কি, এখানে থ্রি লাইনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করতে এরকম ইন্টারফেস চলে আসবে। তো স্ক্রল ডাউন করবেন, এখানে দেখতেই পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসির অপশান, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে আবার এখানে সেটিংয়ের অপশান চলে এসেছে, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন পার্সোনাল ডিটেলসের অপশান এসেছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে আবার এইরকম ইন্টারফেস চলে আসলো। তো এখানে আবার দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, তো আমি এখানে ক্লিক করে দেবো। তো চলুন এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করতেই আপনার কাছে চলে আসলো পার্সোনাল ডিটেলস এবং ওপরে চলে আসবে আপনার মোবাইল নাম্বার। তো এখানে আপনি ক্লিক করে দেবেন। এই দেখুন আপনার মোবাইল নাম্বার, এটি হচ্ছে আপনার মোবাইল নাম্বার এখানে অ্যাড করা রয়েছে, যেটি আপনার ফেসবুকে রয়েছে। তো এইভাবে আপনারা ফেসবুকের মোবাইল নাম্বার বা ফোন নাম্বার দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।